পেশি বা মাসল হল মানবদেহের এমন একটি টিস্যু যা দেহের নড়াচড়া, শক্তি উৎপাদন এবং শরীরের অভ্যন্তরীণ কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেশির প্রধান কাজ: ১. দেহের নড়াচড়া। ২. অঙ্গপ্রত্যঙ্গের অভ্যন্তরীণ নড়াচড়া। ৩. শরীরের স্থায়িত্ব বজায় রাখা। ৪. শক্তি উৎপাদন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ। ৫. সুরক্ষা এবং সমর্থন প্রদান। ৬. রক্ত এবং অন্যান্য পদার্থের সঞ্চালন। এছাড়া বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই জন্য আমাদের দেহের পেশি বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে। পেশি বৃদ্ধি শুধুমাত্র ব্যায়াম আর প্রোটিনের ওপর নির্ভর করে না। পেশি গঠন ও মেরামতের জন্য শরীরের সঠিক ভিটামিন প্রয়োজন। এই ভিডিওতে রয়েছে পেশি বৃদ্ধির জন্য সেরা ৬টি ভিটামিন যা আপনার ফিটনেস যাত্রাকে আরও উন্নত শক্তিশালী করবে। ১. ভিটামিন ডি, শক্তি বৃদ্ধির সহায়ক। কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ বাড়ায়, যা পেশির সংকোচন এবং হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে পেশি বৃদ্ধিতেও সহায়তা করে। উৎস: সূর্যালোক, চর্বিযুক্ত মাছ, সামন, টুনা, ডিমের কুসুম এবং ফোর্টিফাইড দুধ। পরামর্শ: প্রতিদিন ১৫ থেকে ৩০ মিনিট রোদে বসুন বা কম সূর্যের এলাকায় থাকলে সাপ্লিমেন্ট ব্যবহার করুন। ২. ভিটামিন সি, পুনরুদ্ধারের চ্যাম্পিয়ন। কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেশির ক্ষতি কমায় এবং টেন্ডনের জন্য কোলাজেন তৈরি করে দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করে। উৎস: কমলা, ক্যাপসিকাম, স্ট্রবেরি, ব্রোকলি এবং কিউই। পরামর্শ: আপনার ওয়ার্কআউটের পরের খাবারে একটি সাইট্রাস ফল যোগ করুন। ৩. ভিটামিন বি12, এনার্জির চালিকা শক্তি। কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন বি12 রক্তের লালকণিকা তৈরি এবং এনার্জি মেটাবলিজমে সাহায্য করে, যা পেশিকে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। উৎস: মাংস, মাছ, ডিম, দুগ্ধজাত পণ্য এবং ফোর্টিফাইড সিরিয়াল। পরামর্শ: যারা নিরামিষভোজী, তাদের অবশ্যই বি12 সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। ৪. ভিটামিন বি6, প্রোটিন প্রক্রিয়াজাতকারী। কেন গুরুত্বপূর্ণ? এই ভিটামিন আপনার শরীরকে প্রোটিন মেটাবলিজমে সাহায্য করে, যা পেশি মেরামত ও বৃদ্ধির জন্য অ্যামিনো অ্যাসিড সরবরাহ নিশ্চিত করে। উৎস: মুরগি, কলা, আলু এবং ফোর্টিফাইড গ্রেইন। পরামর্শ: বি6 সমৃদ্ধ খাবারের সাথে লিন প্রোটিন যুক্ত করুন। ৫. ভিটামিন ই, পেশির রক্ষক। কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন ই অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে পেশির কোষের ক্ষতি রোধ করে এবং দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে। উৎস: বাদাম, সূর্যমুখী বীজ, পালং শাক এবং অ্যাভোকাডো। পরামর্শ: একটি মুঠো বাদাম একটি উপযুক্ত প্রি ওয়ার্কআউট স্ন্যাক্স।
6. ভিটামিন এ বৃদ্ধির ত্বরক। কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন এ প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে এবং পেশি কোষ মেরামত করে, যা পেশি গঠনের জন্য অপরিহার্য। উৎস: মিষ্টি আলু, গাজর, পালং শাক এবং লিভার। পরামর্শ: প্রতিদিনের খাবারে উজ্জ্বল রঙের সবজি যোগ করুন। সর্বোচ্চ ফলাফল পেতে কি করবেন? এই ভিটামিনগুলোকে আপনার প্রতিদিনের খাবারে অন্তর্ভুক্ত করুন। একটি সুষম ডায়েট, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রামের সমন্বয়ে আপনি আপনার ফিটনেস লক্ষ্য অর্জন করতে পারবেন। আপনার ডায়েটে কোন ভিটামিনটি রয়েছে? আমাদের জানাতে ভুলবেন না।